কাজ কত প্রকার ও কি কি? কাজ কত প্রকার কি জন্যে বললাম, শ্বশুরবাড়িতে আসলে বোঝা যায় যে কাজ কত প্রকার ও কি কি। যতই কাজ করো শ্বশুরবাড়িতে কোনোদিন নাম হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবা, একটা লাইক কিন্তু দিবা, এটা আমার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আমি সারাদিনে টুকটাক যে কাজগুলা করি সবই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। আর কি সব কিছুই যদি ভিডিওটা ধরি, ভিডিও করতে লাগি, তাহলে কিন্তু আমার ভিডিও মানে মোবাইলে জায়গায় হবে না যে আমরা সারাদিনে কত কাজ করি। এগুলা সব কিছু ক্যাপচার করা মানে ভিডিও করা অনেক অনেক মানে টাফ হয়ে যায়, অনেক কষ্টের, মানে কেউ ধরার কেউ নাই, নিজের হাতে এক হাতে ক্যামেরা ধরো আর এক হাতে কাজ করা, এরকম পরিস্থিতি আমাদের হয়েছে। এখন আমাদের কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি। ইউটিউবে আসার কারণে আমাদের কাজগুলো আরও বাইরে গেছে। আগে যাও একটু বসে থাকতে পারতাম, এই তো এখন আর বসে থাকা যায় না। এইগুলা সব কিছু আমাদের ক্যামেরা বন্দি করতে হয়, ক্যামেরা নিয়ে একটু দাঁড়িয়ে থাকতে হয়। আর এই যে আমার খালা, কাজের খালাটা যে ঝাড়ু দেয় আর থালা বাটি মাঝে, ওগুলা যে যেভাবে পারে, মনে করো যে যেভাবে পারে ওইভাবে রেখে যায়। আমার সব যেটা যেইখানে যাওয়ার সেইখানে আমি রেখে দিই, ওইটা আমার এক কাজ। এই তো আমি সকালবেলা খিচুড়িটা গরম করে নিছি, গরম করার পরে যে একটু নিয়ে নিলাম নাস্তাটা, এভাবে করে নিছি অফ ক্যামেরায়। এখন আসলাম আবার পরবর্তীতে কাজে। সব কিছুই মোছা টোছা করতে হয় রান্নাঘরে, আর কি ময়লা পড়ে বেশি, ক্যাশটা ক্যাশটা ভাব থাকে আরও বেশি, সব কিছুই ক্যাশটা হয়ে যায় আর তেল কাশটা থাকে। এখন আসলো যে আমার এই মুরগি নিয়ে, আমারই পালিত মুরগি, দেশি মুরগি, এগুলা আমি কেটে রেখে দেবো, এখন আর রান্না করব না। আমি আজকে সিম্পল ঝটপট সিম্পলভাবে রান্না করছি। একটু ডাল ছিল, ডাল গরম করছি, আর করলা ভাজি আর মিষ্টি কুমড়ার ভর্তা বানাইছি। এই তো এই মেনুতে আমাদের আজকে দুপুরের খাবার দাবার হয়েছে। আমাদের এক এক সময় আমরা অনেক কম করে খাওয়ার চেষ্টা করি, যাতে আমাদের সামনের আরও ভালো আমরা কিছু করতে পারি। সব সময় একরকম খাইতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, একরকম তো আর খাওয়া যায় না। এক এক সময় ডাল ভাত ভর্তা ভাত খাইতে হয়। আর আমরা অনেক সময় আছে যে অনেক মেহমান হঠাৎ করে এসে পড়লো, তাদের সামনে খারাপ একটা পরিস্থিতি শুরু হয়ে যায়।
এরকম পরিস্থিতি শুরু না হলেও এই তো আমরা অনেক কিছু করে রাখতে পারি ফ্রিজে, যেহেতু আমাদের আত্মীয় স্বজন আছে, আমাদের হাজব্যান্ডের ভাই বোনেরা আছে, অনেকেই অনেকজনের আত্মীয় স্বজন থাকে। তো আমার মুরগিটাও বানানো হয়ে গেছে। এইটা আমি প্যাকেট করব না, আর দুইটা পটে ভরে রেখে দেব। পটে ভরে রাখলে কি হয়, তো আর রক্ত টক্ত যে আছে, মানে অনেক রকম পানি ছেড়ে দেয় পলিথিনে রাখলে, তখন রক্তটা ফ্রিজে ছড়িয়ে যায়, আমার ভালো লাগে না। আমি সব সময় এই প্যাকেটে করে রাখি। বড় ডিপ ফ্রিজ থাকলে কি হবে, ময়লাগুলা যখন হয় কালো কালো রক্ত, এইগুলা সব পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়ে যায়। এখানে আমি করলা ভাজিটা কুটে নিছি, তারপরে আমি মিষ্টি কুমড়াটাও কেটে নেব পরে। এখন করলা ভাজিটা করে নেব, করার পরে আমি মিষ্টি কুমড়ার ভর্তাটা করে নেব। সারাদিনে যা আমি টুকটাক করি তাই আমি দেখাইলাম। আর আমার ভিডিওটা যদি এতটুকু কারোর ভালো লেগে থাকে, দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবা আর শেয়ার করবা, নিজের নিজের আত্মীয় স্বজনদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিবা। আর এইখানে আমি তো দেখো সুন্দর একটা ভর্তার রেসিপি দেখিয়ে দিতেছি। এইভাবে আমি ভর্তাটা বানিয়ে নিছি। খুব করে ঝাঁকাতে হয়, যে একরকম করে আমি ঝাঁকাইতেছি, আমার হাতে একটু সমস্যা হয়েছিল, এজন্যে আমি হ্যাঁ এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাটা লাগাই নিছি। কেউ হাসি দিও না যে এত ঝাঁকানো হয়, এরকম করতে হয়, তা না, আমি এইভাবে করছি। আমার হাতে একটু ছিল, সমস্যা ছিল, এই জন্যে আমি হাত দিয়ে মাখাইতে পারি নাই। এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভাজিটার মতো করে ভাইজা নেব। এই কি মিষ্টি কুমড়া তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্যে বেশি রান্নাও করতে হয় না। এই তো এইভাবে আমার দুপুরের রান্নাটা আমি শেষ করছি। তারপরেও দুপুরের রান্নার পরও আমার কাজ থাকে, তা সবার কাজ শেষ হইলেও আমাদের কাজ শেষ হয় না। আমাদের রাত অবধি, রাতের 10টা 11টা পর্যন্ত কাজ থাকে, আমরা ওই কাজের মধ্যেই থাকি। এই দুপুরে যতগুলো আমি কাজ করি, বিকাল হইলেও অতগুলো কাজই করতে হয়। বিকালে হইলে নাস্তা বানাও, তারপরে আবার ছেলের বাবা আছে, রুটি খায়, তার জন্য রুটি বানাও। তারপরে আবার যদি প্লেট বাটি বুটি কিছু থাকে, অনেক ধরনের অনেক কাজ থাকে, ওগুলা হয়তো সকালবেলা করব না, একটু সকালে নাস্তা টাস্তার ব্যবস্থাও একটু আগিয়ে রাখি, যাতে সকালে ঝটপট কিছু করে দেওয়া যায়। এরকম করে আমরা কাজগুলা আগিয়ে রাখি। তাকে কীরকম কাজের করো ইউটিউবে তো আমি দেখি, আমি ইউটিউবে আসছি, আমার ইউটিউবের ভাই বোনরা যে এরকম করে কাজ করে, আমি তো অত কাজ করতে পারি না, অত গুছানো আমার নাই, অত জিনিসপাতিও আমার নাই। আমার কেনাকাটার মধ্যে আমি তেমন কিছুই কিনি নাই রান্নাঘরের জন্যে। আমি শুধু ওই একটা র্যাক, প্লেট রাখার একটা র্যাক, ওইটাই আমাকে কিনে দিছে, আর কিছুই কিনে দেয় না। আমি বলি যে আমার এইটা লাগবে, ওইটা লাগবে, আমার খুব জরুরি দরকার, ছোট ছোট আরও র্যাক আছে, ওয়াল র্যাকগুলা, ওগুলা নিয়ে দিলে আমার প্লেট রাখা, মানে কাপগুলা রাখা, যে কাপগুলা রাখা লাগে ওগুলারও একটা মানে জায়গা হয়ে যায়। এই তো আমার ভর্তা বানানোটাও শেষ। আমি এই যে সকালে ঘরটা এলোমেলো করে রাখছিলাম, এখন এই তো আসছি গুছাতে, গুছাইয়া তারপরে আবার চলে যাব একটু চা করার জন্যে। চা না খাইলে তো ভালো লাগবে না। এই তো সময়টা আমাদের এইভাবে যায়। আমরা এই তো ছোট দিন হইলে না কাজ করে সারাই পারি না। মনে হয় যে দিনটা আর একটু বড় হইতো, যখন কাজ বেশি থাকে মনে হয় যে দিনটা আর একটু বড় হইলে না হয় সব কিছু আর একটু ভালো করে গুছিয়ে নেওয়া যাইত। তা আমাদের রেস্ট করার মতো, একটু বসে থাকার মতো সময় আমরা পাই না। বসে থাকার টাইমে হয় কি, নাস্তা করার জন্যে চাপ দেয় ছেলে মেয়েরা যে এটা করে দাও, ওইটা করে দাও। এই তো আমি দুপুরের পরে খাওয়ার পরে একটু বসছি, মেয়ে বলে যে চা খাইবে না। তখন চিন্তা করলাম যে মেয়েকে আর উঠাবো কি, আমি চাটা বানিয়ে নিই। আমি চা বানিয়ে নিয়ে মেয়েকে এক কাপ দিছি, আমি এক কাপ নিছি। ছেলে তো আবার বাসায় না, ছেলে থাকলে চা ছেলের জন্যও করা লাগতো। এখানে আমি এই গাজরের পুডিং বানিয়ে নিছি, পুডিংটা অনেক মজা হয়েছিল। আজকে এই পর্যন্তই। পুডিংটা আমার কেমন লাগলো দেখে বলবা। ডিম দিছি, গুঁড়া দুধ দিছি, তারপরে গায়ের দুধ যে ওইটাও দিছি। এই তো সুন্দর, এই তো আমি দেখাইতে যাই আমার ইয়ের থেকে, চামচ থেকে পড়ে গেছিলো। খুব সুন্দর হয়েছিল, ভালো হয়েছিল। আজকে এই পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাইও। এখন বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।